জামাই ষষ্ঠীর দিনেই বজবজে মর্মান্তিক দুর্ঘটনা। সাত সকালে বেপরোয়া গাড়ির ধাক্কায় মৃত্যু সাইকেল আরোহীর। ক্যামেরার সামনে মুখ খুলতে নারাজ স্থানীয়রা, ঘটনা তদন্তে পুলিশ। এদিকে সম্পত্তি দখলের জন্য কি বৌদির মুন্ডু কেটে হাতে ঝুলিয়ে প্রকাশ্য দিবালোকে হাইওয়ে দিয়ে হাঁটছে দেওর? বীভৎস খুনের কুলকিনারা খুঁজতে আসরে পুলিশ। ভরতগড়ের বিভীষিকা বিমলের কীর্তিতে স্তম্ভিত গ্রামবাসীরা। আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে চারতলাটায়।
DK cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন। কালীপুর ওরিয়েন্ট মোড়, 9334371115।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাংকুয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।
আনন্দ অনুষ্ঠানের দিনেই রক্ত ঝরল বজবজের রাস্তায়। সাইকেল আরোহীকে পিষে মারল বেপরোয়া গাড়ি। স্থানীয় পুলিশ সূত্রে খবর, আজ ভোর 5টা নাগাদ কুইন সিনেমার পেট্রোল পাম্পের কাছে বজবজ ট্রাঙ্ক রুটে নিয়ন্ত্রণ হারিয়ে এক সাইকেল আরোহীকে ধাক্কা মেরে পাম্পের পাশে থাকা পাঁচিল ভেঙে ঢুকে পড়ল একটি 407 কন্টেনার গাড়ি। বীভৎসভাবে গাড়ির নিচে সাইকেল সমেত চাপা পড়েন ওই ব্যক্তি। ঘটনার পর বজবজ ট্রাঙ্ক রোডে যান চলাচল বন্ধ হয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে বজবজ থানার পুলিশ পৌঁছে তড়িঘড়ি ওই ব্যক্তিকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত সাইকেল আরোহীর নাম রাজীব মোল্লা। তিনি নোদাখালী বাওয়ালির বাসিন্দা বলেই জানা গেছে। পুলিশ ঘাতক গাড়ি ও চালককে আটক করে নিয়ে আসে থানায়। তবে আশ্চর্যজনকভাবে স্থানীয়রা দাঁড়িয়ে দেখলেও ক্যামেরার সামনে ঘটনার কথা বলতে অস্বীকার করেন অনেকেই। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে বজবজ থানার পুলিশ। নিজের বৌদির কাটা মুন্ডু ও ধারালো অস্ত্র নিয়ে সাত সকালে বাসন্তী হাইওয়ে দিয়ে হাঁটছে যুবক। এমন হাড় হিম করা দৃশ্য দেখে রীতিমতো হতবাক ও আতঙ্কিত এলাকাবাসী। গত শনিবার ভরতগড় গ্রামের এই বেঞ্চের ঘটনায় বিমল মণ্ডল নামে মূল অভিযুক্তকে গ্রেপ্তার করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, 6 নম্বর ভরতগড় পঞ্চায়েতের বাসিন্দা গিরেন মণ্ডলের স্ত্রী ছিলেন খুন হয়ে যাওয়া সখী মণ্ডল। প্রায় 5 মাসিক আগে স্ত্রীর সাথে বচসার জেরে বিষ খেয়ে আত্মহত্যা করেন গিরেন। তার মৃত্যুর পরই সম্পত্তি নিয়ে বৌদির সঙ্গে বচসা শুরু হয় দেওর বিমল মণ্ডলের। এদিন সকালে আম কুড়োনো নিয়ে তুমুল ঝগড়া হয় দেওর বৌদির। অভিযোগ, আচমকাই ঘর থেকে ধারালো কাটারি বের করে বৌদির উপর চড়াও হয় বিমল। রাগের বশে দেহ থেকে মুন্ডু আলাদা করে দেয় বছর 58-র ওই মহিলার। প্রতিবেশীরাও ভয়ে এগিয়ে আসেননি। এদিকে এক হাতে বৌদির কাটা মুন্ডু আর অন্য হাতে দা নিয়ে বাসন্তী হাইওয়ে দিয়ে হাঁটতে শুরু করেন বিমল। পথে কালী মন্দিরে প্রণাম করে থানায় আত্মসমর্পণ করতে রওনা হয়। পথ চলতি মানুষজন এমন দৃশ্য মোবাইল বন্দি করলেও সামনে যেতে সাহস দেখাননি। খবর পেয়ে আইসি অভিজিৎ পালের নেতৃত্বে বিশাল বাহিনী নিয়ে তড়িঘড়ি রওনা দেয় বাসন্তী থানার পুলিশ। ধারে কাছে না ঘেঁষে দূর থেকে বিমলকে আত্মসমর্পণের নির্দেশ দিলে অস্ত্র ফেলে পুলিশের গাড়িতে ওঠে অভিযুক্ত। ঘটনাস্থল থেকে বধূর দেহ উদ্ধার করে পুলিশ। মৃতার ছেলে সৌম্যদীপের অভিযোগ, সমস্ত সম্পত্তি দখল করার জন্যই মাকে নৃশংসভাবে খুন করেছে তাদের কাকা।
কি হলো, মানে আপনার কাকা কেন এমন ঘটনা ঘটালো?
দেখুন, আমি এটুকু বলবো, আমার কাকা প্লাস আমার কাকি আর আমার কাকার বড় ছেলে, কালকে রাতে আমি ওদের সঙ্গে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করেছি। আমি বলছি, তোরা এক জায়গায় থাকিস, একটা মিলেমিশে থাক, আমি মাকে বুঝাচ্ছি, তোরাও বোঝ, তোরাও তোর মা বাবাকে বুঝা। কিন্তু ওরা একবারও চেষ্টা করেনি, বুঝার একবারও চেষ্টা করেনি। আমার সাথে কাল রাতে 20 মিনিট কথা হয়েছে। কালকে ঝামেলা সূত্রপাত দিনে, মানে আমি ওর রাত্রে ফোন করেছি। ওর ওই আবার আমার কাকা বলে আমার চোপারে ধার দেওয়া আছে। আমার কাকি ওর টেনে বলে, টেনে আন ঘর থেকে, কালকের এইগুলো বলেছে, টেনে আন, আমি মা গলা কেটে দেবো। আর কাকা বলছে আমার চোপারে ধার দেওয়া আছে, তোকে আমি কুটু কুটি করে কাটবো এখানে, তোর এখানে থাকতে দেবো না, বাঁচতে দেবো না।
মানে
এই মুহূর্তে ঝামেলা হচ্ছে আম পাড়া কেন্দ্র করে নিয়ে।
মানে
আজকে আমাদের গাছের আম আমরা পাই না, সেটাই মা বা পাড়ার পড়শিকে বলতে গেছিল, তো সেখান থেকেই যেই বলেছে সেই ঝামেলা সূত্রপাত।
এটা কবে বলেছিল এই আমপাড়া? এটা নিয়ে কবে বলেছিল?
কালকে সকালে, কাল সকালে বলেছে।
কাল সকালে।
কাল সন্ধ্যায় আমি মাকে ফোন করেছি, কাল সন্ধ্যায় আমি কাকার ছেলেকে ফোন করেছি, ওই বড় ছেলে, মানে ও আমার থেকে 1 বছরের ছোট, ওকে আমি ফোন করেছি, সব কথা ওকে বলেছি। আমি দেখ এইভাবে আমার তো একটা প্রাণ চলে গেছে। আমার 4 মাস আগে আমার বাবা মারা গেছে, 4 মাস আগে ফেব্রুয়ারির 9 তারিখ আমার বাবা মারা গেছে।
4 মাস।
আর আজকে কোথায় মাসের শেষ থেকেই, প্রথম থেকেই প্রত্যেকটা সীমানা, প্রত্যেকটা জমির আল প্রত্যেক মুহূর্তে ঠেলবে, প্রত্যেক মুহূর্তে ঠেলবে, প্রত্যেকটা মুহূর্তে চেয়েছে যে এই ভিটে আমি ঘুঘু চড়াবো। প্রত্যেক মুহূর্তে কি, প্রত্যেক মুহূর্তেই বলেছে ও এই ভিটে আমি ঘুঘু চড়াবো, এখানে কারো বাস করতে দেবো না।
মানে তুমি
দেখুন, আমি যাবজ্জীবন জেল কারাদণ্ড হয়ে লাভ নেই, শুধু আমি কাকার চাই না, কাকার সাথে কাকার বড় ছেলে প্লাস কাকিকে চাই। কারণ এই ঘটনার মূলে আমার কাকি বিশেষভাবে জড়িত, বিশেষভাবেই জড়িত, আর কাকার ছেলে, বড় ছেলে।
এমন রাগে ওদের মধ্যে টুকটাক গন্ডগোল হতো জানতাম, তাই যে এতটা হবে আমরা বুঝতে পারিনি। এর মধ্যে ওদিকে চিৎকার, কজন মহিলা দেখেছে, দেখে তারা চিৎকার চেঁচামেচি করছিল, বাইরে বেরিয়ে দেখি ওই রকম।
এটা একটা পারিবারিক একটা ঘটনা ছিল, হ্যাঁ, সেটা আস্তে আস্তে মানে রাগ পঞ্জীভূত হয়ে আজকে পরিস্থিতি এই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। সম্পর্কে ওরা দেওর বৌদি, ছোট দেওর, আর হচ্ছে এটা হচ্ছে মেজ বৌদি। আমি এইরকম আমরা প্রত্যাশিত নই, হ্যাঁ, যে এরকম একটা শিক্ষিত, এই গ্রামটা একটা শিক্ষিত গ্রাম, হ্যাঁ, বহু মাস্টার পণ্ডিত এই গ্রামে আছে, কিন্তু এরকম একটা ঘটনা যে ঘটবে আমরা কোনোদিন ভাবতে পারিনি।
নেপথ্যভাষ্যে ডোনা জানার সঙ্গে বজবজ থেকে ঋত্বিকা দাস ও বাসন্তী থেকে সুভাষচন্দ্র দাসের রিপোর্ট, বার্তা এখন।
পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে চারতলাটায়।
DK cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন কালীপুর ওরিয়েন্ট মোড়, 9334371115।
উত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।